পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি, রাস্তায় হেঁটে হেঁটে যাবো এবং তোমাদেরকে শেয়ার করব পুরোটা ব্লগ। আরামবাগ স্টেশনে আছি, সোমবার, স্টেশনটা প্রায় ফাঁকাই আছে, কারণ নিমাই সন্ন্যাস নেওয়ার আগেই ওই ঘাটে স্নান করে তারপরে সন্ন্যাস নিয়েছিল, সেই জন্য বলা হয় ওটাকে নিমাই তীর্থ ঘাট। সেই শেওড়াফুলির বিখ্যাত ঘাট, যেটার নাম হচ্ছে নিমাই তীর্থ ঘাট। দেখো ঘাটে কতটা পরিমাণ ভিড়। এই ভিড় শেওড়াফুলি থেকে জল ডুবিয়ে যে মন্দিরটা প্রথমে পড়ে সেটা হচ্ছে ডাকাতকালীর মন্দির, সেটাই আমরা পৌঁছে গেলাম। এই যে শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালা কেন হয়? সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠে এসেছিল, যে হলা। কাশী বিশ্বনাথ ঢুকতে আমাদের রাত্রি এগারোটা বেজে গেছিল। লাইনটা শুধু তোমরা দেখো, এই দিক থেকে শুরু হয়েছে, একদম ওই দিক দিয়ে ঘুরে একদম ওই দিক দিয়ে চলে যাচ্ছে লাইন। প্রচুর বড় মহাদেব উপরে আছে কাশী বিশ্বনাথ। তো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমরা বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। এখন বর্তমানে আছি আরামবাগ স্টেশনে। এখান থেকে শেওড়াফুলি যাব, বারোটা কুড়িতে ট্রেন আছে। তো ওখান থেকে একদম শেওড়াফুলিতে জল ডুবিয়ে একদম যাব তারকেশ্বর হেঁটে হেঁটে। পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি, রাস্তায় হেঁটে হেঁটে যাবো এবং তোমাদেরকে শেয়ার করব পুরোটা ব্লগটা দেখতে থাকো। এখন আরামবাগ স্টেশনে আছি, সোমবার, স্টেশনটা প্রায় ফাঁকাই আছে। দেখি কতটা অনেকটা ভিড় হয়ে যাবে। বারোটা কুড়িতে ট্রেন আছে আমাদের। আমরা প্রতি বছর যেভাবে যাই, আজকে হয়তো এবছর আমাদের যে দল থাকে চার পাঁচজন থাকে, এবছর সেরকম দল নেই, কারণ অনেকে যাবে বলেছিল, শরীর খারাপ হয়ে গেছে ওয়েদারের জন্য। পঁয়ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে জার্নি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ব্লগটা দেখতে থাকো।
A few moments later.
এখন টাইম তিনটে পাঁচ, আর এখন আমরা আছি শেওড়াফুলিতে। শেওড়াফুলিতেই দশ মিনিট আগে নামলাম, আর এখান থেকে যাব নিমাই তীর্থ ঘাট। বন্ধুরা, নিমাই তীর্থ ঘাট এই জন্য বলা হয় কারণ নিমাই সন্ন্যাস নেওয়ার আগেই ওই ঘাটে স্নান করে তারপরে সন্ন্যাস নিয়েছিল, সেই জন্য বলা হয় ওটাকে নিমাই তীর্থ ঘাট। আর তারকেশ্বর থেকে যারা আসে, যারা তারকেশ্বর জল ঢালতে যায়, শেওড়াফুলিতে যারা আসে, বেশিরভাগ যাত্রী ওই নিমাই তীর্থ ঘাটে জল ডুবিয়ে তারকেশ্বর যায়। তো ওখানে জল ডুবাবো, তারপর আমরা বেরিয়ে যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমরা শেওড়াফুলির ঘাটে পৌঁছে গেছি। এটা হচ্ছে সেই শেওড়াফুলির বিখ্যাত ঘাট, যেটার নাম হচ্ছে নিমাই তীর্থ ঘাট। দেখো ঘাটে কতটা পরিমাণ ভিড়। এই ভিড়টা তো কিছুই নয়, যদি রবিবার আসো, সোমবার জল ঢালো, তাহলে দেখতে পাবে কতটা ভিড়।
হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, পরনে বাঘ ছালের বসন গলায় সাপের মালা।
এখন ঘড়িতে বাজে ছটা তিরিশ মিনিট, আর এখন আমরা প্রায় পৌঁছে গেছি ডাকাতকালীর মন্দিরে। মানে শেওড়াফুলি থেকে জল ডুবিয়ে যে মন্দিরটা প্রথমে পড়ে সেটা হচ্ছে ডাকাতকালীর মন্দির, সেটাই আমরা পৌঁছে গেলাম সন্ধ্যে ছটা তিরিশ মিনিট। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা প্রায় পৌঁছে গেছি ডাকাতকালীর মন্দিরে। আমরা শেওড়াফুলিতে জল ডুবিয়েছি প্রায় সাড়ে তিনটে নাগাদ, ওখান থেকে চারটে নাগাদ বেরিয়ে এসেছি। ভিড়ের জন্য তখন ভিডিও করতে পারিনি রাস্তায়। এখন আমরা ডাকাতকালী মন্দিরে পৌঁছে গেলাম। এরপরে কাশী বিশ্বনাথ আছে, কাশী বিশ্বনাথ যেতে প্রায় দশটা সাড়ে দশটা বাজবে, টার্গেট আছে। তারপরে হনুমানজির মন্দির, তারপরে লোকনাথ, তারপরে বাবা তারকেশ্বর। তো চলো, এই হচ্ছে ডাকাতকালীর মন্দির। এই হচ্ছে ডাকাতকালীর মন্দির, দেখো এটাই ডাকাতকালীর মন্দির। এটা হচ্ছে ঢোকার গেট, আর ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওটা হচ্ছে ডাকাতকালীর মন্দির। ডাকাতকালীতে জল ঢালার পর অনেকটা পথ প্রায় কাশী বিশ্বনাথ, তো মাঝপথেই একটু বিশ্রাম করছি একটা আশ্রমে। এখনও কাশী বিশ্বনাথ এখান থেকে প্রায় চার কিলোমিটার। তো কাশী বিশ্বনাথ পৌঁছাতে মোটামুটি সাড়ে দশটা বেজে যাবে। তো কিছু কথা বলার জন্য আবারও বসলাম, কারণ একদম হেঁটেই চলেছি শেওড়াফুলিতে জল ডোবানোর পর। এই যে শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালা কেন হয়, এটা অনেকেই তোমরা জানো না। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠে এসেছিল, যে হলাহল উঠে এসেছিল, সেটা পান করার ক্ষমতা শুধুমাত্র একজনেরই ছিল, সেটা হচ্ছে দেবাদিদেব মহাদেব। সেই বিষ যখন দেবাদিদেব মহাদেব পান করেছিলেন, যখন পান করে তার যখন পেটে যাবে সেই সময় মা দুর্গা এসে এখানটায় হাত দিয়ে দিয়েছিল, সেই জন্য কণ্ঠেই বিষটাকে রেখে দিয়েছিল পেটে যাওয়ার আগে। তো ওই যে মহাদেব যে বিষটা পান করেছিল, যে কষ্ট, সেই কষ্টের জন্য সমস্ত দেবদেবীরা সেই সময় মহাদেবের মাথায় জল ঢেলেছিল। আর সেই প্রথা আজও বন্ধ হয়নি, আজও হয়ে আসছে। আর সমস্ত ভক্তরা মহাদেবের সেই কষ্টটা কমানোর জন্যই শ্রাবণ মাসে জল ঢালে। এটাই হচ্ছে শ্রাবণ মাসে জল ঢালার বিশেষ অর্থ।
আর আমরা এখন বসে আছি একটা আশ্রমে। এখান থেকে কাশী বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের পর হনুমানজির মন্দির আছে, তারপরে লোকনাথ, তারপর বাবা তারকেশ্বরের মন্দির আমরা দর্শন পাবো। তো চলো সমস্ত কিছু আপডেট দিতে থাকবো তোমাদের।
One hour later.
এখন আমরা আছি কাশী বিশ্বনাথে। কাশী বিশ্বনাথ ঢুকতে আমাদের রাত্রি এগারোটা বেজে গেছিল। তো এখন আমরা জল ঢেলে এখন লম্বা লাইন পড়ে গেছে কাশী বিশ্বনাথে। এদিকটা গিয়ে দেখো একদম বড়, খুব বড় লম্বা লাইন পড়ে গেছে কাশী বিশ্বনাথে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি লাইনটা, শুধু তোমরা দেখো। এই দিক থেকে শুরু হয়েছে, একদম ওই দিক দিয়ে ঘুরে একদম ওই দিক দিয়ে চলে যাচ্ছে লাইন, প্রচুর বড় লাইন। দেখো এই মহাদেব উপরে আছে কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় মানুষ শুয়ে আছে, কেউ বসে আছে।
হ্যাঁ, চা দেবো, চা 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 লেবু চা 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 চা।
এটা তো কিছুই নয়, এর থেকেও ভিড় হয়, মানুষ বসার জায়গা পায় না। তাও তো খালি আছে অনেক। আমরা এর আগের বছর যখন এসেছিলাম এর থেকেও ভিড় ছিল।
A few moments later.
বন্ধুরা, একদম শেওড়াফুলি থেকে ডাকাতকালী, তারপর কাশী বিশ্বনাথ, এতটা প্রায় সকলেই চলে আসে। এখান থেকেই শুরু হয় কষ্টটা। আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল কাশী বিশ্বনাথ থেকে, তাই একদম ভোরবেলা বেরিয়েছিলাম কাশী বিশ্বনাথে রেস্ট নিয়ে, মাঝরাতেও বলা যেতে পারে। তারপর হনুমানজির মন্দিরে গিয়ে জল ঢাললাম। তখনও বেশি দেরি করিনি হনুমানজির মন্দিরে, কারণ প্রায় ভোর হয়ে আসছে। জল ঢালি, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি হনুমানজির মন্দির থেকে। বন্ধুরা, কাশী বিশ্বনাথের পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ তখন রাত হয়ে গিয়েছিল আর পায়ে যেহেতু একটু একটু লাগছিল সেই জন্য ভিডিও করাও হয়নি। একেবারে তারকেশ্বরে যখন পৌঁছালাম সকালে, সেই সময় ভিডিও করেছিলাম, তাও ভয়েস করতে পারিনি, শুধুমাত্র ভিডিও করেছি। এত কষ্ট, এত জার্নি, তাও মানুষ বাবার মাথায় জল ঢালার জন্য প্রতি বছর আসে।
কথিত আছে বাবার মাথায় জল ঢেলে দুধ পুকুরে স্নান করলে ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয়। তাই প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা তারকেশ্বর আসে পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে। এবছরের মতো তারকেশ্বর যাত্রা শেষ হলো। মানে এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে মাঝখানটায় হয়তো কিছুই বলিনি, শুধু ভিডিও ভিডিও করেই গেছি। এতক্ষণে তারকেশ্বর যাত্রা শেষ হলো, সাড়ে আটটার সময় তারকেশ্বর বাবার মাথায় জল ঢেলেছি। তো বেশি কিছু বলবো না, এখন বাড়ি যাব। চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
Yeah.